নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল চা করে নিচ্ছিলাম, আর এদিকে বাবুর জন্য চাটা নামিয়ে রেখে আমাদের জন্য চা করে নিচ্ছি। তো আমাদের জন্য চা করে নিয়ে তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকে চা দিয়ে এসে তারপরে খাবো। এদিকে বাবুকে চাটা দিয়ে আসলাম, তো বাবুকে চাটা দিয়ে আসি, তারপরে আর কি চাটা আমাদেরটা ঢালবো। তো সকাল থেকে আজকে সেরকম কাজ বাজ কিছু নেই, আজকে ওই টুকিটাকি ঘরটর গোছানো বা রান্নার এইসব দিকে মানে গ্যাস ট্যাস মোছা টোছা এই আর কি হালকা পাতলা কাজ। তো সেরকম কোনো মাথায় চাপ নেওয়ার মতন কোনো কাজ বাজ নেই, তো হালকা পাতলার উপরে কাজ আর কি। তো ওই যে চা ঢেলে নিয়েছি, চা ঢেলে নিয়ে এবার আমি খেতে বসবো। তো আজকে দুপুরে রান্না বান্না কিছুই তো নেই, হ্যাঁ, আর এরপরে যাব আমি জামা প্যান্ট কাচতে। তো জামা প্যান্ট কেচে এসে আর বাদ বাকি যা কাজ বাজ আছে তো সেইগুলোই আর কি করব। তো দুপুরে আজকে একটা নেমন্তন্ন আছে জন্মদিনের, তো সেখানেই যাব। তো সেই জন্য আজকে আর দুপুরে তো রান্না বান্না করতে হবে না। আর আমি তো সকালেও রান্না করি না, সকালে তো আমরা মানে ছাতু টাতু এসবই আর কি খাই, হালকা পাতলা খাবার। তো ওই জন্য আর আমাকে হেডেক নেওয়া লাগলো না আজকে। তো আজকে একদম রাত্রিবেলায় যেয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা করব। তো রাত্রিবেলা দেখি কী করা যায়, তো সেটা রাত্রেই ভাববো। আর এই দেখো এখন চাটা খেয়ে জামা প্যান্ট ধুয়ে দিয়ে এসেছি, অনেক জামা প্যান্ট ধুয়ে দিয়ে এসেছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে একটু বেশ মানে কিছু কাচাকুচি থাকে, সপ্তাহে তো দুদিন একটু না কাচলে হয় না, তো ওরকম আমারও তাই। তো এদিকে আমি ওই <clears throat> একটা কি বলবো ওটাকে, একটা বাটি যাই হোক, তো ওইটাতে করে আমি ওটাতে আর কি ভাত উপর দিই, তো সেটা বেশ বড় আছে বলে তো ওটাতে আমি সার্ফ দিয়ে আর একটু জল দিয়ে আমি ওটা ফুটিয়ে মানে যেই ন্যাকড়াগুলো আর কি আমি ইউজ করি প্রত্যেক দিন রান্নাঘরে, তো সেইগুলোই আর কি ধোবো বলে তো ওইভাবে আমি ওই গ্যাসের উপরে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, যাতে ওর যে নোংরাটা আছে সেটা বেরিয়ে যায়, যাতে আর একটু ডলাডলি করলে তাহলে নোংরাগুলো সব বেরিয়ে যাবে, বেশি নোংরা থাকবে না। এই গরম অবস্থাতেই করতে হবে, একটু হাতে লাগলেও মানে অত অসুবিধা নেই, ঠান্ডা জল যেহেতু আছে। তো এদিকে ভালো করে ধুয়ে নিতে হবে এইগুলো আর কি, ন্যাকড়াগুলো। তো এইগুলো না আমি ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলাম, এই রুমালগুলো খুবই ভালো জানো না, অনেক দিন যায় কিন্তু, বেশি দিন মানে আগে যেগুলো ব্যবহার করতাম সেগুলো একটু কম দিন যেত, কিন্তু এইগুলো না খুবই ভালো, 20 টাকা আন্দাজে এই জিনিসগুলো খুবই ভালো। তো এই যে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আর কি এইগুলো আমি জানলাতে মেলে দিচ্ছিলাম, এখন এই জানলাতেই মেলে দেবো, এখানে ভালো রোদ্দুর পড়ে জানো তো, তো ওই জন্য ওইখানটায় মেলে দিয়েছি। আমি এটা রান্নাঘরেই রাখি, তো রান্নাঘরে এখন আর রাখবো না, ভাবলাম একটু ওখানে মেলে দিই তাহলে ভালো শুকিয়ে যাবে। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো সকালে জানো তো রোদ উঠেছিল খুবই, তো সেই দেখে আমি আরও জামা প্যান্টগুলো বেশি করে কেচেছি। তো এখন দেখছি ভীষণ মেঘলা মেঘলা, আমার মনে হয় এখন জামা প্যান্টগুলো তুলতে হবে। তো জামা প্যান্ট না তুললে আর বৃষ্টি পড়লে মানে অত জামা প্যান্ট না তুলে একা পারবো না, তো সেই জন্য যাবো জামা প্যান্ট তুলতে। তো বেশ হাওয়াও দিচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ গাছের পাতা বেশ নড়ছে। আর এদিকে আমি জানলার পর্দাগুলো একটু হালকাভাবে গুটিয়ে রাখছিলাম, আজকে আর পুরো গুটালাম না। তো এদিকে আমি বিছনা তো গুছিয়ে নিয়েছি, মেয়ে তো উঠে গেছে। তো এবার আমার ঘরটা মুছতে হবে, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সকালে তো একবার ঝাড় দিয়েছি, সকালে আজকে মুছিনি। আজকে না ভেবেছিলাম একটু ঘরটা ওই ডাস্টিং করব, তা আজকে আর ইচ্ছা করলো না করতে। তো বললাম না জন্মদিনের নেমন্তন্ন, তো সেখানে আর কি যাব। তো আমাকে বলেছে যে 12টার দিকে চলে আসবে, কেক কাটা হবে। তো ওই জন্য না আর কি ভাবলাম একটু তাড়াতাড়ি কাজ বাজ করে শেষ করি, নাহলে যেতে পারবো না। আর তারা জানো তো 12টা 12:30 যেই বেজে গেছে তখনই কেক কাটবে বলে সবাইকে ডেকে নিয়েছে, মানে পাড়ার যারে যারে নেমন্তন্ন করেছে সবাইকে ডেকেছে, তো আমাকেও ডেকেছিল একদম পাশেই। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করেই করেছি, ভাগ্যিস, নাহলে কিন্তু আমি যেতে পারতাম না, খুবই খারাপ লাগতো তারপরে। আরও যেহেতু বাচ্চার জন্মদিন না, তো ওই যে দেখো আমার ঘর দোর সব মোছা হয়ে গেছে, এবার কিন্তু আমি স্নান করতে পারলেই হয়ে যায়। তো একটু ঘর টর মুছে রান্নাঘরটা একটু মুছবো, তো তারপরে আমি আর কি স্নান করতে চলে যাবো। তো রান্নাঘর মোছা হয়ে গেছে, মানে রান্নাঘর, আর এদিকে হচ্ছে গিয়ে আমি একটু ভাত বসাবো মেয়ের জন্য আর কি। তো মেয়ের জন্য ভাত বসিয়ে ওই পাশে না একটু চা বসিয়েছি, বাবু বললো একটু দুধ চা খাবে, তো ওনার জন্য আর কি দুধ চা বসিয়ে দিয়েছি। আর আমাদের পূর্ণা ভাত খাবে আমার মেয়ে, তো তার জন্য কটা ভাত বসিয়েছি।
কেকের দিকে, কেকের দিকে। হ্যাঁ, এবার ওকে তুমি খাওয়াবে।
আচ্ছা।
ওপরের বেলুনটা ফাটিয়ে দিই।
হ্যাঁ, বললাম না পাখাটা চালা।
পাখাটা চালাতে হবে না, দেখি একটুখানি।
ক্যান্ডি।
এবার সবাই আনন্দ করো।
তো এদিকে তো আমি ভাত টাত বসিয়ে মানে সব হয়ে গেছিলো। আর হচ্ছে গিয়ে এদিকে মেয়েকে স্নান করিয়ে নিয়ে দেখো চলে এসেছি কেক কাটিং দেখতে। তো এই যে কেক কাটিং হয়ে গেছে। আমি কিন্তু মানে এখন যদি না আসতাম তাহলে কিন্তু আমি দেখতে পেতাম না। তো এই দিকতে দেখো গিফট দিয়েছে, সব বাচ্চাদেরকে এইভাবে প্যাকেট করে দিয়েছিল। তো এই যে একটা করে এই যে পুতুল, খুবই সুন্দর। আর এর ভিতরে ছিল মাজা, তারপরে ছিল কেক, তারপরে ক্যাডবেরি চিপস। তো এই যে আমাদের ফটো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিয়ে যেও। আর এটা আমার বাবু, মানে আমার শ্বশুর মশাই। তো এই যে বাড়ি এসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই যে গিফট, এই প্যাকেটটা করে আর কি দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, আশা করছি সকলেই ভালো থাকবে। Good night.